পুরানো গন্ডগোলের জেরে আবারও বোমাবাজির ঘটনা ঘটল ডোমকলে। ভাইরাল হলো ধারালো অস্ত্র নিয়ে দাপাদাপির ছবি। অভিযোগ উঠল এলাকার একটি পরিবারকে ঘর ছাড়া করার হুমকির। রবিবার রাতে ও সোমবার সকালে ওই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় মুর্শিদাবাদের Domkal Bajitpur মালিথাপাড়ায়। সকালে এলাকার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার সূত্রপাত মাস ছয়েক আগে। এলাকার দুই যুবকের মধ্যে হেরোইন খাওয়াকে কেন্দ্র করে গন্ডগোল বাঁধে, আর তার জেরেই একজনকে যেতে হয় জেলে। দিন কয়েক আগে জেল থেকে ফিরে এসেই কালু শেখ নামের ওই যুবক এলাকায় আবারও দাপাদাপি শুরু করেছে বলে অভিযোগ, আর তাতেই উত্তেজনা দেখা দেয় নতুন করে।
হচ্ছে হচ্ছে।
এলাকার বাসিন্দা শাখার ব্যবসায়ী মিন্টু শেখের স্ত্রী টুম্পা বিবির দাবি, রবিবার সন্ধ্যা থেকেই তাদের বাড়িতে চড়াও হয় দুষ্কৃতীরা। ধারালো অস্ত্র হাতে বোমা ছোড়া হয় তাদের বাড়ি লক্ষ্য করে। তবে এখানেই শেষ নয়, সোমবার সকালেও হয় বোমাবাজি ও ইট বৃষ্টি।
হ্যাঁ, হিরোইনের আপনার হিরোইনের সঙ্গে, হিরোইন খোরের সঙ্গে আর ওদের সঙ্গে মারামারি হয়েছিল, ঝামেলা হয়েছিল, ঝামেলা হয়েছিল। দিয়ে সেজন্য ওরা আমাদের নামে সবার নামে কেস করেছে। কেস করার পরে তাহলে হিরণখোরকে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে যাওয়ার পরে ওরা আমাদেরকে গালাগালি করছে, ভাষা করছে, আর বাড়িতে বম নিয়ে তাড়িয়ে চলে এসছে। আর সেজন্য আমার স্বামীদেরকে আমরা বাইরে শাখা নিয়ে পাঠিয়ে দিয়েছি, আর আমরা বাড়িতে শাখা করছি, আর আমার স্বামীদেরকে পাঠাচ্ছি, বিক্রি করছে। জামিন না হবে আমার স্বামীরা বাড়িতে আসবে না, তাও আমাদের স্বামীদের নাম দিচ্ছে ওরা, আমরা বম মারছি, পিস্তল মারছি, তাই বলে ওরা আমাদের সঙ্গে কীরকম করছে। আর বাড়িতে অত্যাচার জেলা ছোট বাচ্চা ছেলে আমরা বাড়তে পারছি না, স্কুলে সকালে স্কুল সকালে স্কুলে যেতে পারছি না আমরা, ওরা এমনভাবে অত্যাচার করছে।
কাল রাতে কি হয়েছিল?
কালকে রাত্রেও বম গুলি সব করেছে, ওরা মারিছে, ফায়ার করেছে। আজ সকালে আপনারা আমরা এখনো বিছান থেকে উঠিনি, হই হল্লা শুনে উঠে দেখছি তো বম মারামারি, বাড়িতে একদম ধুমেতে তারল ফারোয়াল নিয়ে সব নিয়ে চলে এসছে।
কারা ওরা?
আব্বাস, সালাম, নাজির, হাসি, সাজি, আমিনুল, মমিনুল, রানা,
এরা কি করে?
এরা সব আপনার 2 নম্বর ব্যবসা করে, এরা শাখার ব্যবসা করে, 2 নম্বরের ব্যবসা করে। আর এদের এরকম মস্তানগিরি করে বেড়ায় সবারই সঙ্গে, গোটা পাড়াতে সবাইকে জ্বালায় এরা।
যদিও পাল্টা অভিযোগ তুলেছে নাজিমুদ্দিন শেখ ওরফে নাজিরের স্ত্রী রঞ্জু বিবি। তার অভিযোগ, তাদের বাড়িতে ইট পাটকেল ছুঁড়েছে মিন্টুর লোকজন। তবে ঘটনার খবর পেয়ে সোমবার সকালে এলাকায় পৌঁছায় ডোমকল থানার পুলিশ। পুলিশ পৌঁছেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ওই আমাকে মারার জন্যে, মারার জন্য ছাড়তে গেছিলো, দিয়ে বলছে তুই মীমাংসা করবি কি সেটা বল।
মারধর নিয়ে মারার
দেখ যে দিয়ে বললো 2 লাখ টাকা দিব, দিয়ে ঘরে ঘরে ব্যাপার মীমাংসা করে ফেল, যদি না করিস তোকে আবার মারবো। মানে আমার কেউ নাই, ছাড় আমার।
কিন্তু ওরা তো বলছে আপনারা সিপিএম কংগ্রেস করেন তাই।
না, আমার তৃণমূল না, আমার সিপেন, আমার তৃণমূল রিজাল সব যে সিপেন রিজাল ভাইরাসে মারতে এসছে। জাহাঙ্গীর, আলমগীর, মিন্টু, এরা সিপেন।
ওরা কোন দলের? কিন্তু ওরা তো বলছে তৃণমূল।
সিপেন এরা, এরা কোনো সিপেন না, ভয়ে তখন ভয়ে তা আমরা আগা করে তৃণমূল আমরা করে সবাইকে দেখা।
তাহলে এই যে ওরা যে অভিযোগ করছে সেটা কি তাহলে মিথ্যে নাকি?
এরা মিথ্যে, এরা একলা একলা বম মারলো, মারে আমাদেরকে ফাঁসি নিয়ে লেগে। আমাদের কেউ না, আমার বেটা কেউ না, আমি একলা, আমার মেয়ে আছে।